আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। যে গত ভিডিওতে দেখিয়েছিলাম আম্মুর বাসায় লাউ, সেইটাই আম্মু আমাকে দিল, তাই দেখালাম। এখন আমি যাচ্ছি ছাদে, কবুতরগুলো অপেক্ষা করে আছে খাওয়ার জন্য। ওই যে দেখুন ওপরে, ওরা জানে এখানে খাবার থাকে, এই জন্য এখানে এসে বসে থাকে। এখন আমি ওদের খেতে দেব, যে সবাই আছে খাচ্ছে কেমন। আমার এটা দেখতে খুবই ভালো লাগে। আমার মেয়েটাও বসে আছে। কেউ কেউ রুমের ভিতরে এখনও আছে, কেউ কেউ ডিম নিয়ে আছে। এখানে shiraji আছে, রাজশাহী কবুতর আছে এবং গিরিবাজ আছে। কবুতরগুলো ওপেনই থাকে, ওরা উড়াউড়ি করে আবার এসে বসে। এই যে লাল রঙের কবুতরটা, এটা অনেক ভালো, দীর্ঘদিন যাবৎ ওরা ভালোই ডিম বাচ্চা করে। এই যে আমার ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে দেখুন। এখান থেকে 6 মাস আগে যখন ভিডিও করেছিলাম, বানিয়েছিলাম, সে সময় আমার গাছটা ছোট ছিল। এতদিনে গাছটা বেশ বড় হয়েছে, অনেক ডাল গজিয়েছে দেখুন। আমি এখান থেকে কিছু ডাল কেটে আবার অন্য টবে লাগিয়েছি। আমি এতে বাইরের কোনো সার ব্যবহার করি না, আমার যে তরি তরকারির খোসা হয় সেইটা দেই আমি। ওই খোসাটা রেখে পচে যে পানিটা হয় ওর সঙ্গে আবার পানি মিশিয়ে আমি গাছের একটু দূর থেকে দেই। এই যে ওরা খাচ্ছে এখনও। এটা হলো shiraji, আমার এগুলো খুবই ভালো লাগে, বড় সাইজের। ওদেরকে ট্রেতে খেতে দিই। আজকে মনে হলো যে একটু ছাদে ছড়িয়ে দেব, এজন্য এভাবে দিলাম।
আমার গাছটায় ড্রাগন হয়েছে দুইবার, তারপর আমি টপ চেঞ্জ করেছি এবং এই নতুন ডালগুলো গজাইছে। নেক্সট ড্রাগন ফুল কবে আসবে জানি না, ফুল আসলেই ফল ধরবে। এই যে আমার পেয়ারা গাছের পেয়ারাগুলো অলমোস্ট খাওয়া হয়ে গেছে, এখন অল্প কিছু পেয়ারা আছে। আবার এতে সার দিতে হবে এবং মরা ডালগুলো কেটে দিতে হবে। এই যে দেখুন কবুতরগুলো আছে এর মধ্যে। এরা দেখুন কথাবার্তা বলছে, কিছু একটা ভাব বিনিময় করছে মনে হচ্ছে। ওরাও কথাবার্তা ভাব বিনিময় করে, আমিও মাঝে মাঝে দাঁড়িয়ে দেখি। আমার এখানে আগে অনেক কবুতর ছিল, এখন 30টার মতো আছে। এদের মধ্যে কিছু কিছু কবুতর আছে আকাশের মেঘের মধ্যে চলে যায়, আবার আসে। কিছু কিছু কবুতর তো অনেক দূর থেকে ছেড়ে দিলে একা একা বাসায় চলে আসে। দেখুন আমার মেয়ে একটা ফুল, বেলি ফুলের ফুল ড্রাগনে লাগিয়ে দিয়েছে। ওকে নিয়ে ছাদে আসি বিকালে, ভালোই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।